নমস্কার, এই ভিডিওতে আমরা জানব আমাদের দৈনন্দিন রান্নাঘরে ব্যবহৃত বনস্পতি, যা আমাদের কাছে ডালডা নামে অধিক পরিচিত, সেই সম্পর্কে। এই বনস্পতি ঠিক কীভাবে তৈরি হয় তা কি আপনার জানা আছে? কিংবা এই বস্তুটি খাওয়ার উপকারিতা কী? আর সবচেয়ে গুরুত্বপূর্ণ, এর অতিরিক্ত ব্যবহার আমাদের শরীরে কী ধরনের ক্ষতি করতে পারে? তাহলে চলুন এই ভিডিওতে সেগুলি জেনে নিন। বনস্পতি হলো এক ধরনের হাইড্রোজেনেটেড ভেজিটেবল অয়েল, অর্থাৎ উদ্ভিজ্জ তেলকে রাসায়নিকভাবে শক্ত করে তৈরি করা এক প্রকার ঘন ফ্যাট বা চর্বি। এটি দেখতে অনেকটা ঘি বা মাখনের মতো হলেও এর সামগ্রিক উৎপাদন কিন্তু হয় কারখানায় কৃত্রিম উপায়ে। বনস্পতি তৈরির প্রক্রিয়ায় মূলত সয়াবিন, সূর্যমুখী বা পাম অয়েল ব্যবহার করা হয়। এই তেলগুলোকে হাইড্রোজেন গ্যাসের সঙ্গে উচ্চ তাপমাত্রায় ও চাপের মধ্যে বিক্রিয়া ঘটানো হয় নিকেল অনুঘটকের উপস্থিতিতে, যাকে বলে হাইড্রোজেনেশন প্রক্রিয়া। এর ফলে তরল তেলটি ঘন বা অর্ধকঠিন আকারে পরিণত হয়, আর এভাবেই জন্ম নেয় বনস্পতি। বনস্পতিকে আমরা প্রধানত রান্না ও বেকারি শিল্পে বেশি ব্যবহার করে থাকি। অনেক রেস্তোরাঁয় এটি সস্তা বিকল্প হিসেবে ঘি বা মাখনের বদলে ব্যবহার করা হয়। এর এত জনপ্রিয়তার প্রধান কারণ হলো তুলনামূলক কম দাম, তাই সাধারণ মানুষের নাগালের মধ্যে থাকে। আবার ঘি বা মাখনের সহজ বিকল্পও বটে। তাছাড়া দীর্ঘদিন সংরক্ষণ করে রাখা যায় এবং খাবারে সুন্দর গন্ধ ও খাস্তা ভাব আনতে সাহায্য করে। কিন্তু এর অতি ব্যবহারই লুকিয়ে আছে আসল বিপদ। বনস্পতিতে থাকে ট্রান্স ফ্যাট, যা শরীরের জন্য অত্যন্ত ক্ষতিকর। এটি রক্তে কোলেস্টেরলের মাত্রা বাড়িয়ে দেয়, ফলে হৃদরোগ, স্ট্রোক ও উচ্চ রক্তচাপের ঝুঁকি বেড়ে যায়। পাশাপাশি লিভার ও পরিপাকতন্ত্রে সমস্যা সৃষ্টি করে। এটি নিয়মিত ব্যবধানে খেলে ওজন বৃদ্ধি, ডায়াবেটিস ও হরমোন ইমব্যালেন্স দেখা দিতে পারে। তাহলে এর বিকল্প কী? আপনি ব্যবহার করুন সর্ষের তেল, অলিভ অয়েল, নারকেল তেল বা সানফ্লাওয়ার অয়েল, কারণ এগুলোতে শরীরের জন্য দরকারি উপকারী ফ্যাট পাওয়া যায়, যা হৃদযন্ত্রকে সুস্থ রাখে। তাই মনে রাখবেন, বনস্পতি হয়তো সস্তা ও সহজলভ্য, কিন্তু এর বিনিময়ে আমরা শরীরের ভয়ঙ্কর ক্ষতি করে চলেছি নিজের অজান্তেই। স্বাস্থ্যই আসল সম্পদ, তাই খাবারে প্রাকৃতিক তেল ব্যবহার করুন, সুস্থ থাকুন, প্রাণবন্ত হয়ে বাঁচুন। ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। আরও এই ধরনের গুরুত্বপূর্ণ তথ্য নিয়মিত পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন।